হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে এ ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিওগুলো মেক করবেন। তো গাইস, আপনারা জানেন যে এ ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিওগুলোতে কী পরিমাণ ভিউজ হয়ে থাকে। তো এ ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ হয়ে থাকে। টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক রিলসে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায় এ ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিওগুলো। তো আজকের ভিডিওটা আপনারা দেখলে খুব সহজেই এ ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিওগুলো মেক করতে পারবেন। সো গাইস, চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে আসি। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। সো গাইস, এই ধরনের sad status video editing করার জন্য আমাদের দুইটি অ্যাপের প্রয়োজন হবে। তো কি কি দুইটি অ্যাপের প্রয়োজন হবে আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা সর্বপ্রথম এ ধরনের স্যাড স্ট্যাটাস ভিডিওগুলো এডিটিং করার জন্য আমরা ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করে নেব। তো আমি ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমি হোম ট্যাবে চলে আসলাম। আসার পর আপনারা এখানে যে সার্চ বক্সটি দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে বাংলায় লিখতে পারেন, ঠিক আছে। এখানে লিখবেন ফেসবুক ক্যাপশন বাংলা কস্টে, ঠিক আছে। তো গাইস, আপনারা যে ধরনের ক্যাপশন চাচ্ছেন তো আপনারা এখান থেকে সার্চ করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে স্যাড ক্যাপশনগুলো সার্চ করে নিতেছি। তো আপনারা যদি ফানি ক্যাপশন চান তাহলে এখান থেকে সার্চ করবেন যে ফেসবুক স্ট্যাটাস ফানি ক্যাপশন, ঠিক আছে। তো আমি এখানে দিচ্ছি ফেসবুক ক্যাপশন বাংলা কস্টে, ঠিক আছে। তো এখানে আমি লিখে সার্চ করে দিলাম। তো এখানে অনেক ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে এখান থেকে ক্যাপশনগুলো কপি করে নিতে পারবেন। তো আমি এখান থেকে এই ওয়েবসাইটটিকে ব্যবহার করতেছি। তো আমি এই ওয়েবসাইটটিকে ওপেন করে নিলাম। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটটিকে ওপেন করে নিতে পারবেন। তো এখানে নিচে একটু চলে আসবেন। আসার পর আপনারা দেখতে পারবেন যে এখানে হাজার হাজার ক্যাপশন রয়েছে, ঠিক আছে। তো আপনারা চাইলে যে কোনো ক্যাপশন এখান থেকে কপি করে নিতে পারবেন। তো গাইস, আমি এখান থেকে এই ক্যাপশনটিকে কপি করে আপনাদেরকে একটা sad স্ট্যাটাস ভিডিও আমি মেক করে দেখাবো। ক্যাপশনটিকে কপি করে নিলাম। চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু এখানে এরকম অপশন আসবে। আপনারা এখান থেকে যতটুকু কপি করে নিতে চাচ্ছেন ততটুকু এখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই ক্যাপশনটিকে কপি করে নিলাম। তো আপনারা এখানে অসংখ্য ক্যাপশন পেয়ে যাবেন। তো এই ক্যাপশনগুলো আপনারা কপি করে নেবেন। তো আমাদের এখন একটি অ্যাপের প্রয়োজন হবে। আপনারা এই অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের ফোনে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনাদের একটা অ্যাপের প্রয়োজন হবে, পিকচার ল্যাব, ঠিক আছে। তো আপনারা এখানে সার্চ করবেন পিকচার ল্যাব, ঠিক আছে। তো আমি এখানে সার্চ করতেছি। তো পিআই লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরে পিকচার ল্যাব অ্যাপটি কিন্তু চলে আসছে। তো আপনারা এই অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমার এই অ্যাপটিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড করা আছে, প্লে স্টোর থেকে এই অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমি অ্যাপটিকে ওপেন করে নিতেছি, পিক্সেল ল্যাব অ্যাপটিকে।
তো ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আগে একটা আমি স্ট্যাটাস ভিডিও এখানে মেক করছি এরকমই। তো আপনারা এখান থেকে আপনাদেরকে দেখাই এরকম অপশান আসবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে যে কোনো রেশিও সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে 3.9 রেশিওটা যেটা, এটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে এই যে উপরে প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে গ্যালারিতে যত কিছু থাকবে আপনাদের এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো আপনাদের এরকম ইমেজগুলোর প্রয়োজন হবে। তো আপনারা এখানে এরকম ইমেজগুলো কোথায় পাবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম ইমেজগুলো আপনারা কোথায় পাবেন। তো আপনারা এখানে ক্রোমে সার্চ করবেন, ঠিক আছে। ক্রোমে আসবেন আবার। তো আসার পর এখানে আপনারা সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কি লিখবেন, স্যাড পিক, ঠিক আছে। তো আপনারা এখানে স্যাড পিক বা কষ্টের পিক এরকম কিছু একটা লিখবেন। তো আমি এখানে স্যাড পিক লিখে সার্চ করে দিলাম। স্যাড পিক লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা এখান থেকে ইমেজে চলে আসবেন, ঠিক আছে। ইমেজে চলে আসলে আপনারা এখান থেকে অসংখ্য পিকচার পেয়ে যাবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটিকে ইউজ করি না, এই পিকচারগুলো আমি এখান থেকে প্রিন্টার অ্যাপ থেকে এই পিকচারগুলো আমি ডাউনলোড করি, ঠিক আছে। তো আপনারা যদি প্রিন্টার অ্যাপটি না থাকে তাহলে আপনারা ক্রোম ব্রাউজার থেকে এই স্যাড পিকচারগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো প্রিন্টার অ্যাপটিকে ওপেন করলে এরকম ইন্টার শো করবে। তো আপনারা এখানে সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে স্যাড পিক লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে। স্যাড পিক লিখে সার্চ করলে আপনারা এখানে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, অসংখ্য পিকচার পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে যেই পিকচারটি আপনাদের পছন্দ হবে সেই পিকচারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোড ইমেজে ক্লিক করলে কিন্তু আপনাদের এই ইমেজটিকে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস ইমেজটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে সরাসরি কেটে দিবেন। তো আপনারা সেমভাবে এই ইমেজগুলো ক্রোম ব্রাউজারে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এখান থেকে চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপে, ঠিক আছে। তো আমি এখান থেকে পিক্সেল অ্যাপটিকে ওপেন করে নিলাম। তো আপনারা এখান থেকে এই যে এই রেশিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে যে ইমেজগুলো ডাউনলোড করছেন এই ইমেজগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে যে কোনো ইমেজ এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে এই ইমেজটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা যদি এখানে পিকচারটা কাটতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা ক্রপ করে নিতে পারবেন। তো আমি এই পিকচারটা কাটতে চাইতেছি না, ঠিক আছে। তো আমি এখান থেকে টিক চিহ্নে ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে এই জায়গাটা ধরে আপনারা এখান থেকে পিকচারটা বড় ছোটো করতে পারবেন। তো আমি এখান থেকে এই পিকচারটিকে ফুল স্ক্রিন করে দিলাম। তো আপনারা এই যে এগুলো ধরে আপনারা বড় ছোটো করে পিকচারটিকে ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করে দেওয়ার পর আপনারা যেভাবে রাখতে চাচ্ছেন আর কি। তো এখান থেকে আপনারা এই যে নিচে এ যে অপশনটা আছে আপনারা এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর আপনারা টেক্সটটা বড় করে নেবেন। নেওয়ার পর এখানে টেক্সটটাতে দুইবার টাচ করবেন। টাচ করার পর আপনারা এই টেক্সটটা কাটবেন, ঠিক আছে। কাটার পর এখানে যেই ইয়াটা আপনারা কপি করছিলেন ক্যাপশনটা, এই ক্যাপশনটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনাদের প্রথমের লাইনটা আমি বাদ দিতেছি, ঠিক আছে। এটা বাদ দিবেন, প্রথমে এক লাইন সৌন্দর্য এটা রাখবেন। রাখার পর এখানে আপনারা বড় করে নেবেন এভাবে, ঠিক আছে। দুই লাইন করবেন আর কি। এই যে এটা ধরে ছোটো করবেন, ছোটো করার পর আপনারা এটা ধরে টান দিলে কিন্তু এটা দুই লাইন হবে। এরকম করে ছোটো করে নেবেন। তো এটা দুই লাইন করবেন। তারপরে আপনারা এখান থেকে আবার এটা টেক্সটটা কপি করবেন। কপি করার পর আবার এই টেক্সটটা আপনারা দুইবার টাচ করবেন। টাচ করার পর এটা কাটবেন, ঠিক আছে। কাটার পর আপনারা এখানে উপরে যে আমিও আসলো, আমি এখন এটা বসাবো, আমিও, ঠিক আছে, আমিও দিলাম। তো এই টেক্সটটা সুন্দর করার জন্য আপনারা এখানে এই যে ডট ডট এটা আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এবার এখান থেকে আপনারা সেভ করবেন, ঠিক আছে। করার পর আপনারা এই টেক্সটটা উপরে দিবেন, দেওয়ার পরে এই টেক্সটটা আপনারা এই এরকম সাইজে রাখবেন। তো এই টেক্সটটা আপনারা একটু বড় করবেন। আমি ওই যে টেক্সটটা আছে এটা বড় করার পর আপনারা এই টেক্সটটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এই দিক সাইডে চলে আসবেন। আসার পর এখানে আপনারা নিচে দেখতে পারবেন কালার, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অসংখ্য কালার পেয়ে যাবেন। তো এই কালারগুলো যদি আপনারা পছন্দ না হয় তাহলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার, ঠিক আছে। তো আমি এখান থেকে এই কালারটা নিলাম, নেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার টেক্সটটা কিন্তু লাল হয়ে গেছে। তো আপনারা এখান থেকে টিকসেনে ক্লিক করে দিবেন যে কালারটি আর কি নিতে চাচ্ছেন। তো টিকসেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে এই দিক সাইডে চলে আসবেন। আসার পর এখানে যে স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা আপনারা অন করে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে যেই কালারটি উপরে আছে এই কালারটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার এই কালারটি নিয়েছিলাম, তো আমি এই কালারটি এখান থেকে সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন টেক্সটটা কিন্তু বড় হয়ে গেছে। তো গাইস উপরের টেক্সটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে জায়গা মতো বসিয়ে নেবেন, এরকম সাইজে বসিয়ে নেবেন, ঠিক আছে। বসিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে নিচের টেক্সটটা আপনারা কালার চেঞ্জ করতে পারেন। তো এখানে সাদা কালার থাকাই বেটার হবে, তো ঠিক আছে। তো আপনারা এখানে কালার চেঞ্জ করতে চাইলে এখানে আবার আপনারা কালারে ক্লিক করবেন। নিচের টেক্সটটা সিলেক্ট করার পর আপনারা এখান থেকে যে কোনো কালার এখান থেকে নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে। তো আমি এখান থেকে সাদা কালারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে সাইটে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা স্টিকার এটা অন করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এটাকে অন করে দিলাম না। তো গাইজ আপনাদের আর এখানে কিছু করতে হবে না, আপনারা এই ইমেজটিকে এখন সেভ করে নেবেন, ঠিক আছে। তো কীভাবে সেভ করবেন, তো উপরে আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে কাস্টমাইজ যে আছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো আমি কাস্টমাইজে ক্লিক করে দিলাম। কাস্টমাইজে ক্লিক করে দেওয়ার পর নিচে যে সবার নিচে আলট্রা রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ইমেজটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনাদের আরেকটি অ্যাপের প্রয়োজন হবে, সেটা হচ্ছে ক্যাপকাট। তো সবার ফোনে কিন্তু ক্যাপকাট অ্যাপটি বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি না থাকে তারপর আপনারা প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি ক্যাপকাট অ্যাপটিকে ওপেন করে নিলাম। তো গাইস ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা উপরে যে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে ভিডিওতে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে ফটো সিলেক্ট করবেন। ফটো সিলেক্ট করার পর যেই ফটোটি মাত্র আপনারা সেভ করছেন এই ফটোটি এখান থেকে নিয়ে নেবেন। তো ফটোটি নিয়ে নেওয়ার পর আপনারা এখান থেকে নিচে অ্যাড অপশানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে নিচে অ্যাডে ক্লিক করে দিলাম। তো গাইস অ্যাডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ইমেজটা এখানে ক্যাপকাটে অ্যাড হয়ে যাবে। তো আপনারা শেষে যে ক্যাপকাট লোগোটা দেখতে পাচ্ছেন এটাকে আপনারা ডিলিট করে দিবেন। কিভাবে ডিলিট করবেন, তো লোগোর উপরে ক্লিক করবেন। তো লোগোর উপরে ক্লিক করার পর নিচে ডিলিট যে অপশানটা আছে আপনারা এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই শেষের ইয়াটা ডিলিট হয়ে যাবে। তো এখন আপনাদের এখানে মিউজিক অ্যাড করতে হবে। তো কীভাবে মিউজিক অ্যাড করবেন, তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অডিও, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি অডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখান থেকে এক্সট্রাক্ট ভিডিও, তো আপনারা ভিডিও থেকে অডিও নিতে পারবেন এটা দিয়ে। তো এখান থেকে আপনারা অডিও থেকে অডিও নিতে পারবেন। তো এখানে অডিওতে ক্লিক করলে আবার আপনারা অডিওতে নিয়ে যাবে। তো আমি এখান থেকে ভিডিও থেকে অডিও করে নিতে চাচ্ছি। তো আমি এখান থেকে এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের এখানে গ্যালারিতে যত ভিডিওগুলো আছে সবগুলো এখানে শো করবে। তো আপনারা এখান থেকে যে কোনো অডিও নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা অডিও এখান থেকে নিয়ে ভিডিও নিতেছি। তো আমি এই ভিডিওটা নিলাম। নেওয়ার পর এখানে এক্সট্রাক্ট অডিও এখানে ক্লিক করবেন। এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই ভিডিওতে কিন্তু অডিওটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অডিওটি অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন কি করব, এই অডিওটি যতদূর পর্যন্ত আছে আমাদের এই ইমেজটা ততদূর পর্যন্ত দিতে হবে। তো আপনারা এখান থেকে অডিওর পিকচারের লেয়ার আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করে এই যে পিকচারটা আপনারা এখান থেকে এভাবে বড় করে নেবেন, ঠিক আছে? তো এভাবে বড় করে আপনাদের অডিওর শেষ পর্যন্ত দিয়ে দিবেন। আর যদি আপনারা অডিওটা কাটার প্রয়োজন হয় তাহলে আপনারা অডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে এই যে ডাড়িটা দেখতে পাচ্ছেন, আপনারা যেখানে কাটতে চাচ্ছেন সেখান বরাবর ডাড়িটা রাখবেন। রাখার পর এখানে স্লিপটি ক্লিক করার পর এখানে কিন্তু অডিওটা দুই ভাগ হয়ে যাবে এভাবে, ঠিক আছে? তো আপনারা চাইলে যে কোনো পার্ট আপনারা ডিলিট করে নিতে পারবেন। তো আপনারা যদি শেষের পার্টটিকে ডিলিট করতে চান তাহলে এখান থেকে শেষের পার্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডিলিট অপশানে ক্লিক করে আপনারা অডিওটা ডিলিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমার এটার দরকার নেই, তো আমি এখান থেকে ব্যাক করে নিলাম। তো আপনারা এভাবে অডিও কাট করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অডিওটা অ্যাড হয়ে গেছে। তো আপনাদের এখন একটু আমি প্লে করে দেখাই। তো এরকম আপনারা স্যাড মিউজিকগুলো ইউজ করবেন। তো এখন আপনাদের এখানে কিছু ইফেক্ট অ্যানিমেশন ইউজ করতে হবে। তো আপনারা কিভাবে কী করবেন, তো এখান থেকে নিচে ইফেক্টে ক্লিক করবেন, ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করার পর আপনারা এখান থেকে এই যে এই ইফেক্টটা আছে আপনারা এই ইফেক্টটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এই ইফেক্টটা এখান থেকে নিয়ে নেবেন। তো এই ইফেক্টটা নিয়ে নিলে ভিডিওটি অনেকটা সুন্দর হয়ে যাবে। তো এখান থেকে আপনারা এই যে ইফেক্টটা শেষ পর্যন্ত আসবেন, আসার পর এখান থেকে আবার একটা ইফেক্ট নিতে হবে। তো শেষ বরাবর আপনারা ডাইটা রাখবেন, রাখার পর এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে আসার পর আপনারা এখান থেকে এই ইফেক্টটিকে নিয়ে নেবেন। তো আমি এই ইফেক্টটিকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে টিকসেনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? টিকসেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে যে ইফেক্টটি মাত্র নিয়েছেন এই ইফেক্টটি আপনারা এখান থেকে লেয়ার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে ভিডিওর শেষ পর্যন্ত দিয়ে দিবেন, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পর আপনাদের কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজ মোটামুটি শেষ। এখন আপনারা এখান থেকে শেষের ভিডিও ইফেক্টটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে স্পিডটা একটু কমিয়ে দিবেন, এখানে 18% রাখতে পারেন। তো এখান থেকে রাখার পর আপনারা ভিডিও এডিটিং কিন্তু শেষ। আপনাদের এখন এক্সপোর্টে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিলাম। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে সেভ করে নেবেন ভিডিওটা। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি এক্সপোর্ট হইতেছে। তো গাইস আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন।